প্রিয় দর্শক, আমি এখন রয়েছি আবু হোসেনের সাথে। আবু হোসেন আবু সাঈদের আপন বড় ভাই।
বড় হলে আমি কি হবে, আমার বয়স বেশি ডিফারেন্স না, 2 থেকে 2.5 বছরের মধ্যে।
লাশ কখন আসে আপনার বাড়িতে?
আবু সাঈদের লাশ আসা নিয়ে অনেক আর কি প্রশাসনিকভাবে আর কি অনেক হয়রানি করা হয়েছে আমাদেরকে। আমাদের মানে ওর লাশ দিবে, মানে মানে লাশটা আমাদেরকে দিছে অনেক মানে মানে বৈঠক করে লাশ দ্রুত দাফন করতে হবে এইরকম মানে প্রেশার টেশার দিয়ে আর কি লাশ দিছে। মানে মাটি কখন দিব এরকম সময় ফিক্স করে দেওয়ার পর তারপরে আমাদেরকে লাশ দিচ্ছে।
মানে আপনাদেরকে প্রশাসন থেকে বলা হয়েছে যে আপনারা কখন দাফন কাফন করবেন, হ্যাঁ, সেটা দ্রুত করতে হবে, সেই মর্মে আপনাদের কাছে লাশ হস্তান্তর করেছে।
এইটা সেটা দ্রুত করতে হবে তাদের। হ্যাঁ।
কথা বলছিলাম আবু সাঈদের বড় ভাই রমজান আলীর সাথে। আবু সাঈদের লাশ নিয়ে পুলিশ যে ধরনের আচরণ করেছে সে সম্পর্কে বিস্তারিত শুনব।
গেলাম।
আপনাদের কি লাশ নিয়ে আসতে কোনো সমস্যা হয়েছে বা পুলিশ কোনো প্রকার ঝামেলা করেছে বা?
আমরা ওইখানে যখন যাই, যাওয়ার পরে আমাদেরকে মানে লাশ কোন জায়গায় আছে কি আছে কয় যে ওয়েট করো, প্রশাসনের লোক। ওয়েট করার পরে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে অনুমতি নিয়ে আমাদেরকে নিয়ে গেল লাশ শনাক্ত করার জন্য।
জি,
পরে আমরা ওইখানে গেলাম, ওইখানে যা ছাড়পত্র হলো, লেখালেখি হলো, ওইখান থেকে বাইর হয়ে আমরা দেখি লাশ নাই। পরে এই খোঁজ আর কেউ দেয় না, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা গুম অবস্থা। তারপরে মেডিকেলের ঊর্ধ্বতন কর্মকর্তা আমি খোঁজা শুরু করলাম। পরে এক মেডিকেলেরই অফিসার উনি বলল যে লাশটা মর্গে আছে, তুমি মর্গের দিকে যাও। পরে ওই 8-10 জন ছাত্র ছিল এবং শিক্ষক ছিল 4-5 জন, ওদেরকে নিয়ে মর্গে যাই। মর্গে যা আমরা ওইখানে লাশ পাই। প্রশাসনিক লোকের মাধ্যমে বা ম্যাজিস্ট্রেট ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে লাশ ওইখান থেকে 12:30 বাজে ওইখান থেকে রওনা দেয় লাশ নিয়ে। এবং প্রশাসনের গাড়ি 16টা আর আমাদের গাড়ি হলো 2টা লাশ সহ। আমাদের ফ্যামিলির লোক, ছাত্র, শিক্ষক 18টা গাড়ি। আমরা যখন পীরগঞ্জে আসি, পীরগঞ্জে আসার পরে গাড়ি ব্রেক করে, ব্রেক করে ওইখানে প্রায় 40 মিনিটের মতো ব্রেকে থাকে।
কেন?
তখন আমি বললাম যে আচ্ছা, আসলে আমাদের বাড়িতে যাইতে লাগবে না 10 মিনিটে, এখানে গাড়ি ব্রেক কেন? তাই একজন ম্যাজিস্ট্রেটের সাথে কথা বললাম, তো উনি আর কি ম্যাজিস্ট্রেটের পরিচয় দেয় না।
আচ্ছা,
হ্যাঁ, উনি বলতেছে স্যারেরা আছে, ওনার সাথে কথা বলো।
পরে আমি একটা যাই হোক আর কি চিল্লাচিল্লি শুরু করলাম। পরে একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা উনি বলল যে বাবা একটু শান্ত হও, তোমাদের বাড়ির পরিস্থিতিটা ভালো না, ওইখানে লোকের সমাগম খুব, এই মুহূর্তে নিয়ে গেলে হয়তো বা কোনো কিছু একটা হবে এইরকম ওরা। তা আসলে কোনো কিছু হওয়া ওইটা কিছু না, আব্বা এবং চাচা এবং গ্রামের মুরব্বী দুই চারজন নিয়ে আমাদের ইউএনও সাহেব, হ্যাঁ, পীরগঞ্জের উনি এবং ওনার আরও ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে ওদেরকে নিয়ে ওরা একটা মিটিংয়ে বসে যে রাত্রেই মাটি দেওয়া লাগবে, এরকম একটা জবরদস্তি, হ্যাঁ, এরকম একটা জবরদস্তি করে, এটা আমরা জানি না। আর আমাদেরকে সান্ত্বনা দিয়েছে যে বাড়ির পরিস্থিতি ভালো না। হ্যাঁ, এইভাবে বাবার কাছে এবং চাচার কাছে অনুমতি নেয় যে রাত্রে মাটি দেওয়া হবো। এরকম করতে করতে তার ওইটা মাটি দেওয়ার ডিসিশন পরে 8টা বাজে বাবা এবং চাচা এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তি ওরা আর কি দেয়। দেওয়ার পরে তারপরে ওইখান থেকে লাশ নিয়ে আসা হয়।